আজকাল তো চালাই না রে এটা।
ভালো লাগে না?
নতুন না মনে হয় ভাই। আরে
আসসালামু আলাইকুম, আমি jasim mahmud। বিগত এক সপ্তাহ ধরে আমি বলতেছি আমার বাইকটা সেল করে দেব। আসলে বাইকটা সেল করার পেছনে কোনো রিজন নাই। আমি আসলে বাইকটা আর চালাবো না, আমার আর ভালো লাগে না বাইকটা, অনেক দিন হয়ে গেছে, এই কারণে, আর কোনো কারণ নাই। অনেকেই কমেন্ট করে বাইকের এক্সজস্টের সাউন্ড শোনার জন্য, তারা শুনে নিন।
কি রে, তুই এনে প্রতিদিন খেতে যাস কেন?
বড় ভাই, বড় ভাই ছিলাম তো বড় ভাই।
রে খেতে যাস কেন প্রতিদিন?
কি টাকা দিবি না? কাট দেবে মানে টাকা দিবি।
টাকা লাগিয়া
কে লাগবো? কত?
স্কুলে যাস নি? হুম, স্কুলে
স্কুল খরচ বন্ধ, স্কুল আস না লাগবো বৃষ্টি ওই দিলে বেটি
কে না
নে নে আর 10টি নে যা দিকালে শেষ কিল দিয়ে।
কেন এমনি দে।
হ্যাঁ এমনে এমনে কি এমনে আমার তো কি কিল দিয়ে পাই গেলাম, কিল দিয়ে কিল পাই গেলাম, পাই গেলাম কিল দিয়ে দেও কিল দাও।
এই দুপুরে এসে বাড়িতে যাও, গিয়ে খাওয়া দাওয়া করো, যাও বাড়িতে যাও, বাড়িতে যাও।
হ্যাঁ যাও খাও গিয়া।
এই রাস্তাটা চৌমুহনী হইতে মাধবপুর পর্যন্ত যাওয়া যায়। আমি প্রায় সময় দেখি এই ছেলেটা এখানে দাঁড়িয়ে থাকে, আর যে কোনো গাড়ি গেলে সে সালাম করে এবং হাসে। আসলে আমি জানি না সে এখানে কেন দাঁড়িয়ে থাকে। তখন আমি শাকিলকে জিজ্ঞেস করলাম সে দাঁড়িয়ে থাকে কেন? শাকিল তখন বলল সে টাকার জন্য দাঁড়িয়ে থাকে। তাই আমি খুব অবাক হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।